আচ্ছা আচ্ছা
চারটা গরুই দেখাবো আজকে ভাই।
আচ্ছা,
নরম বাজার নরম দাম। কে ভাই আমার ফিক্স রেট তো ফিক্স রেটই, অন্য সময় 1-2 হাজার করে সম্মানী করে, আজকে কিন্তু তাও হবে না।
এটা একটু খোলাসাই করেন,
এমন ভাবে চিপ রেটে দাম বলে দেবো।
কোনো সম্মানই হবে না।
মাত্র 1,45,000-এ 16 লিটার দুধ গ্যারান্টি।
মাস একদম জেনুইন গ্যারান্টি হবে।
হ্যাঁ, আবার মনে করেন যে 1,35,000-এ আপনার মনে করেন যে দুই বেলা 14 কেজি দুধ গ্যারান্টি, সদ্য বাচ্চা দেওয়া গাবি।
কয়দিন? মাশাআল্লাহ ভাই।
মনে করেন যে আবার একটা গরুর আপনার প্রথম বিয়ানে দুধ দোয়াইছে 14-15, সর্বনিম্ন আপনার দুধ হবে পরবর্তী বিয়ানে এই বিয়ানে 16-17, সময় আছে এক মাস।
জি আচ্ছা
দাম নেবো মাত্র 1,30,000।
ভাই, দামের রেঞ্জ শুনে মোটামুটি আমার মন ভরে গেছে মোটামুটি।
10 লিটার দুধের গাভী বাচ্চা ছাড়া মাত্র 85,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 5ই ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা রকিব ডেইরি ফার্ম, রকিব ভাইয়ের খামার। তো রকিব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই, আল্লাহর রহমতে খুবই ভালো।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আমি তো ভাবছিলাম মাঝখানে আপনি হারাই গেছেন আর আপনাকে পাবো কিনা।
না ভাই, এইরকম ভাবে আমার খামারের দিকে একটু ক্যামেরাটা ধরেন যে আসলে খামার টামার আমাদের আছে কি নাই, যে খামার নাই একটা দুইটা করে গরু কিনে বিক্রি করে যে হারায় যাব।
আচ্ছা না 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 ভাই, আমার নাই এই বিষয়টা না, মাঝখানে দীর্ঘ মোটামুটি এক মাসের উপরে আপনার কোনো প্রোগ্রাম আমার চ্যানেলে যায় নাই।
এক মাস না, আপনার 2-3 সপ্তাহ যায় নাই, গরু কিছু কিনে নিয়ে আসছি, বাড়ির উপর থেকে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো মাঝখানে না থাকার কারণটা কি?
আর বাজারটা ডাউন ছিল, আমি একটু ব্যস্ত ছিলাম, এই জন্য কালেকশন একটু কম কম করছি।
আচ্ছা, মেইন কথা এটা বলেন যে বাজারটা বাড়ি খাইছে, মাল কিনে সাহস পায় নাই, এই কথা বলেন ভাই। অরিজিনাল কথা হচ্ছে এটা যে গৃহস্থ বাড়ি থেকে ওইভাবে ভরপুর কালেকশনটা হয় নাই।
না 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 ভাই, কালেকশন হয় নাই, আমি একটু ব্যস্ত ছিলাম ভাই।
আচ্ছা, তো কম বেশি সবাই চিনবে, কারণ আমার চ্যানেলে কিন্তু ভালো একটা জনপ্রিয়তা আপনার।
আছে মোটামুটি একদম শুরুর থেকেই আপনার চ্যানেলে আমার ভিডিও দেওয়া।
আর একটা দুইটা না বেশ, আচ্ছা সেটাই ভাই, একটা দুইটা প্রোগ্রাম না, বেশ কিছু ভাইরাল প্রোগ্রাম আছে, যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা কিন্তু জানে।
জি ভাই,
আচ্ছা, তারপরে পরিচয়টা দিয়ে নেন সবার উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে।
জি আচ্ছা আচ্ছা
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, আমার খামারের নাম রকিব ডেইরি ফার্ম।
আচ্ছা আচ্ছা, আর কম বেশি এখানে যে কাউকে বললে ইনশাল্লাহ দেখাই দিবে। রকিব ভাইয়ের অনেক পুরাতন ব্যবসায়ী। তো ভাই নতুন কালেকশনের কি খবর?
জি ভাই, নতুন কালেকশনে ভাই আজকে চারটা গরু কালেকশন করছি, চারটা গরুই দেখাবো আজকে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নরম বাজার নরম দাম, নরম দাম।
নরম বাজার নরম দাম।
মনে করেন যে আজকে গরু দেখাবো, মনে করেন যে দর্শক ভাইরা হাটে যাবে, গেরস্তর বাড়িতে যাবে, বিভিন্ন খামারে যাবে, 10 রকম 10টা জায়গা দেখে এসে তারপরে আমার কাছে গরু কিনবি।
আচ্ছা আচ্ছা জি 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 জি। আচ্ছা, তো কিরকম মনে হয় গাভী প্রতি কেমন দাম, বা দামটা একটু খোলাসাই করেন।
আজকে ভাই আমার ফিক্স রেট তো ফিক্স রেটই, অন্য সময় 1-2 হাজার করে সম্মানী করে, আজকে কিন্তু তাও হবে না। এমন ভাবে চিপ রেটে দাম বলে দেবো।
কোনো সম্মানই হবে না।
ওই মনে করেন যে এই গরুটার দাম আপনার 1,75,000, আপনার গাড়ি ভাড়া ফ্রি, 5,000 সম্মানী, ওসব নাই ভাই।
জি জি। আচ্ছা আচ্ছা
কম হরে গরুর দাম কয়ে দেবো, গরুর দাম মিলে সারা যত জায়গা দেখা লাগে দেখে কিনবি,
আচ্ছা, পর্যাপ্ত পরিমাণে যাচাই করে এসে গাভী কিনবে, কিন্তু দাম যেটা বলবেন এরপরে আর কোনো কল হবে না।
কোনো কথা হবে না।
আচ্ছা, তো নিচের দিকে দাম কেমন হবে?
আজকে সর্বনিম্ন দাম আছে 85,000, সর্বোচ্চ আছে আপনার 1,65,000।
আচ্ছা, 85 থেকে 1,65,000।
65।
আচ্ছা
মনে করেন যে আমি যেটা 1,65,000-র গরু, 1 নাম্বার সিরিয়ালে যে গির প্লাস আপনার অস্ট্রেলিয়ার সাথে যে ক্রস গরুটা আছে, ওই গরুটার আমি মানে যদি ভালো বাজার থাকতো সর্বনিম্ন 1,70,000-75 দাম হইতো।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বডিতে 70-75 পারে।
হ্যাঁ, ওর গায়ে শুধু মাংসই আছে 5 মণ, আপনি তো দেখতেছেন, দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, না ভাই, বেশ হৃষ্টপুষ্ট গাভী ভাই। আচ্ছা, তো ভাই
মাত্র 1,45,000-এ 16 লিটার দুধ গ্যারান্টি।
মাস একদম জেনুইন গ্যারান্টি হবে।
হ্যাঁ, আবার মনে করেন যে 1,35,000-এ আপনার মনে করেন যে দুই বেলা 14 কেজি দুধ গ্যারান্টি, সদ্য বাচ্চা দেওয়া গাবি।
কয়দিন? মাশাআল্লাহ ভাই।
মনে করেন যে আবার একটা গরুর আপনার প্রথম বিয়ানে দুধ দোয়াইছে 14-15, সর্বনিম্ন আপনার দুধ হবে পরবর্তী বিয়ানে এই বিয়ানে 16-17, সময় আছে 1 মাস, দাম নেব মাত্র 1,30,000।
জি। আচ্ছা ভাই, দামের রেঞ্জ শুনে মোটামুটি আমার মন ভরে গেছে মোটামুটি।
10 লিটার দুধের গাবি বাচ্চা ছাড়া মাত্র 85,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, এর থেকে আর কি চাই দর্শক ভাই, অবশ্যই কালেকশন দেখলে বোঝা যাবে। আর
আজকে বলছি তো ভাই, কেউ যদি কয় যে ভাই 500 টাকা কম দেবো, তাও কিন্তু অবিলাই ভাই, একটাই দাম, নিলেও একদম, না নিলেও একদম,
আচ্ছা, দুধ নিয়ে কিন্তু কোনো মুখ গল্প শুনবো না ভাই, লিগেল ভাবে যাচাইয়ের জায়গা পাবে তো।
100% গ্যারান্টি পাবে।
নিচে নামলে সেক্ষেত্রে কি করবেন?
নিচে নামলে সেক্ষেত্রে আমার এখানে এসে দোয়ায় দহন করে বুঝ করে নিয়ে যাবে, আর কম পড়লে গরু নিয়ে আসবে, টাকা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কম তো আপনার এখানে যদি পড়ে সেক্ষেত্রে কি করবেন সেটা বলছি,
সেক্ষেত্রে গরু নেওয়া লাগবে না, নগদেই সমাধান।
একদম নগদেই সমাধান। আচ্ছা, তবে কথা আর বাড়াবো না, সরাসরি কালেকশনে চলে যাই। যেরকম পর্দায়ের কথা বলতেছেন, গাভী দেখলে বোঝা সম্ভব কতটুকু পর্দায় দিচ্ছেন।
জি ভাই চলেন দেখাই।
চলেন যাই। সর্বপ্রথমে আমরা একদম বিগ বডির গাভী দিয়ে শুরু করলাম। পুরো বডি একদম কালো কুচকুচে রং আর বেশ হৃষ্টপুষ্ট টাইপের একটা ডাবল বডির গাভী।
জি ভাই,
আচ্ছা, জাত কি ধরবো ভাই এটা?
এটা ভাই গির প্লাস অস্ট্রেলিয়া ক্রস।
অস্ট্রেলিয়ার সাথে গ্রিয়ের ক্রস।
জি ভাই,
আচ্ছা, এতদিন শুনতাম ভাই মানে গির তো গিরই, গিরের সাথে হয়তো বাহমা সিন্ধি টিন্ধি হাবি যাবি এইসব টাইপের আর কি জাতের সাথে ক্রস থাকে।
জি ভাই, এই যে কানটা দেখেন, শিংটা দেখেন, গলকম্বল দেখেন, এইগুলো হলো আপনার গ্রেট সিমটম।
আচ্ছা আচ্ছা,
আর ওর যে মানে বডি টডি আছে, স্বাস্থ্য মাস্ত আছে, এইগুলো হলো আপনার, এইগুলো হলো অস্ট্রেলিয়ার সাইড।
বাট টাট মিলাই এইগুলা হচ্ছে।
সামনের সাইড পাইছে গিরের, আর পিছনের সাইড পাইছে অস্ট্রেলিয়া জাতের।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, বিশাল একটা বডির গাভী আর উলান পালানও মোটামুটি চমক লাগানোর মতো উলান পালান।
জি ভাই, গরুটার বয়স 4 দাঁত ছিল, আবার 2টা দাঁত পড়ছে, 6 দাঁত হচ্ছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে? 6 দাঁত হচ্ছে। এখন আমরা হচ্ছেই ধরবো না কমপ্লিট ধরবো?
জি ভাই, হচ্ছে 6 দাঁত ধরে নিবে দর্শক ভাইরা।
6 দাঁত ধরেই নিবে না? 6 দাঁতে এখন কি অবস্থায় আছে গাভীটা?
জি ভাই, 6 দাঁতে এখন ফার্স্ট একটা বাচ্চা দিছে, এইটা 2 নাম্বার বাচ্চা দিবে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। সময় কেমন আছে?
এখনো বাচ্চা দিতে আপনার 15 দিন সময় আছে ভাই।
15 দিনের মতো সময় আছে।
জি,
তবে উলান পালানে যে জায়গাগুলো দেখতেছি ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, এগুলো তো একদম কভার করবে।
একদম রেডি হয়ে তারপরে বাচ্চা দিবে ভাই।
প্রথম বিয়ানের রেকর্ড জানেন কেমন ছিল?
এই গরুটার থেকে প্রথম বিয়ানেই 14 থেকে 15 লিটার দুধ দহন করছে। আমার যে চারটে গরু কিনা, চারটে একদম গারস্থ বাড়ির থেকে যা ঘুরে ঘুরে দেখে শুনে কালেকশন করা।
গাভী দেখলে ভাই বোঝা যায় যে কোনগুলা গাহস্থ বাড়ির গাভী।
আজকে তো ভাই ভিডিওতে তো আমি শুরুতেই বলছি, আজকে গরু দেবো মানে গাই গরু বাছুর থাকবি, মনে করেন যে খালি মাংসের দামে গরু দেবো।
জি আচ্ছা,
গরুর গায়ে আপনার 5 মণ মাংসই আছে, যার দাম 1,25,000-30,000 টাকা, দুধ বাছুর ফ্রি,
জি জি জি। আচ্ছা, দাম এখন এই অবস্থায় কত টাকা রাখবেন?
16 লিটার দুধ গ্যারান্টি দুই বেলা সারা বাংলাদেশ।
জি
দু বাচ্চা দেওয়ায় আমার এখান থেকে দুধ বোঝ করেও নিয়ে যাইতে পারবে। এখন যদি কেউ নিয়ে যায়, দুধ যদি না হয় সেক্ষেত্রে গরু ফিরতি গাড়ি ভাড়া দিয়ে রিটার্ন নিয়ে আসবো।
আচ্ছা, গ্যারান্টি সহ 16 লিটার, দাম কত টাকা রাখবেন বলেন?
দাম যদি চাওয়া বলেন তাহলে 1,75,000।
চাওয়া চাই হিসাব আমি প্রোগ্রামও করি না, চাওয়া চাই
যদি কোনো দর্শক ভাই কোনো দামাদামি নাম করে, এই গরুটার দাম রাখছি ভাই মাত্র 1,45,000। যদি কোনো দর্শক ভাই বলে যে ভাই সম্মানী স্বরূপ বাংলাদেশের 10 টাকা কম দেন, তাহলে কিন্তু দিতে পারবো না দাদা ভাই।
1,45,000। আচ্ছা, এই জায়গায় কোনো কলই হবে না আর কি।
আপনি নিজেই দেখেন যে গরুটা 1,75,000 দাম চাইলে মোর সাথে যায় নাকি, সম্মানী হলে নাই 5,000 করতাম, 10,000 করতাম, এইরকম দামে কোনো খামার কোনো হাট কেউ গরু দিতে পারবে না ভাই।
তো ভাইয়া হঠাৎ করে এত পর্দায়, ঠিক আছে। আচ্ছা, হঠাৎ করে আপনাদের এই ডিসিশনে আসার কারণ কি যে একদম ফিক্সড রেটে গাভী দেখাবো?
ফিক্সড রেট তো আমার বরাবরই, হয়তো 500 1000 2000 সম্মানই করি।
জি জি, এই জায়গাটা বন্ধ করার কারণ কি?
বছর শেষ লাভের দরকার নাই, 1 2 3 সপ্তাহ দর্শক ভাই ঘরে সেবা হইলাম ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইদের সেবায় আসা আজকে। আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখে।
হ্যাঁ তাই, জি ভাই চলেন দেখাই।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা মাত্র সদ্য বাচ্চা দিল আমরা খামারে আসার পরে।
হ্যাঁ ভাই আপনারাও এসে বসলেন, গরুটাও বাচ্চা দিল ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ভিডিও সহ আমাদের কাছে আছে, আমরা নিজে হাতে করলাম। তো ভাই এটার হচ্ছে জাতটা কি ধরবো আমরা?
এটা ভাই একদম অরিজিনাল পিওর হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
জি আচ্ছা, এটার দাঁত বয়স কেমন চলে?
ওর মাজাটা দেখেন কত সুন্দর উচার পিঠের এই জায়গায় একটু দাবা, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, সদ্য বাচ্চা দিছে, ভালো করে দাঁড়াচ্ছে না গাভীটা, মানে সরজমিনে আসলে ভালোভাবে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুটার নাভি কম্বল চোট কোনো কিচ্ছু নাই। গাভীটা যদিও মাঝারি বডির গাভী হয়, জাত মান কোয়ালিটি একদম 100-100 ভাই।
আচ্ছা, সঙ্গে তো ভাই একদম সাদা ধবধবে রঙের একটা বাচ্চা পড়লো, সান্না বকন।
হ্যাঁ সামান্য একটু কালো আছে মাথার দিকে, পুরো বডিটাই সাদা বলা চলে।
আচ্ছা, সান্না বকন বাচ্চা এটা।
এটা ভাই বকনা বাছুর হইছে ভাই, একবারে কোয়ালিটি ফুল বাচ্চা হইছে ভাই।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী বলা যায়।
এর উপরে ভাই মনে হচ্ছে যে আপনার 3.5 লাখের গরুর বাচ্চা হইছে ভাই,
আচ্ছা, সেটাই ভাই, গাভীর মায়ের থেকে দেখা গেলো যে বাচ্চা বেশি সরেস।
বা বাচ্চার পার্সেন্টেজটা বেশি ভালো হইছে।
আচ্ছা, তো ভাই এটার থেকে ভাই রানিং কি ধারবার দেখানো যাবে? একবারে তো মনে হয় টানা হয় না।
হ্যাঁ অবশ্যই ধারবাট ফাটায়া শান্তশিষ্ট আছে কিনা, মা বোনরা দহন করতে পারবি না কিনা, কিংবা যে একটা নতুন গরু কিনে লালন পালন শিখতে চাচ্ছে, শুরু করতে চাচ্ছে, তারা দহন করতে পারবে কিনা, বাট ফাটায়া সুন্দর করে দেখাই দেবো, অসুবিধা নাই।
আচ্ছা, তো চলেন ভাই আমাদের একটু ধারবার দেখানোর ব্যবস্থা করেন।
জি ভাই চলেন দেখাই।
এই যে দেখেন ভাই, কেবল বাচ্চা দিল, তাও কতটা শান্তশিষ্ট দেখছেন। এই যে দেখেন,
ব্যাস দেখি পরেরটা দেখি ভাই, ক্লিয়ার আছে প্রথম ফাটানো।
বিয়েন দেওয়া গরু তো ভাই, এই দেখেন একবারে মধু বাড়াচ্ছে দেখছেন, যে কেউ দহন করতে পারবে, কিচ্ছু বলবে না।
দেখি পরেরগুলো দেখি,
এই দেখেন দেখছেন, একবার পুরোই খালি মধু।
দেখি সামনের ওই পাশেরটা দেখি, সামনের ওই পাশেরটা।
এই যে দেখেন,
জি দেখছি, ওঠেন, সাদা জিনিস নষ্ট করতে হবে না ভাই, আর নষ্ট করেন না, দেখছি চারটাই ক্লিয়ার আছে, ওঠেন।
দেখছেন, খুব ঠান্ডা ভাই, খুব ঠান্ডা। এই যে দেখেন দেখছেন, মা বোনরা যে কেউ নিয়ে যায় আর দোয়াবি টোয়াবি যা তা হরবি, কোনো অসুবিধে নেই।
তো রকিব ভাই গাভী বাচ্চা মিলায় এটার দাম কত টাকা রাখবেন?
এটা ভাই বলছি তো ভাই, আজকে কোনো লাভের দরকার নাই ভাই, মাল কিনে নিয়ে আসছি এমনি দিয়ে দেবো।
আচ্ছা
মানে ধরেন একটা মাল কিনছি 10টি দিয়ে খরচ 11 টিয়া, দাম দিছি 11.5 টিয়া।
জি জি আচ্ছা আচ্ছা একদম।
এনে যদি মনে করেন যে কেউ যদি বলে যে ভাই 500 টিয়া শুনমানি হারেন, তাও কিন্তু সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা
এই গরুটাই প্রথম বিয়ানে দুধ দোয়াইছে 12 থেকে 13 কেজি।
আচ্ছা, এই বিয়ানে গ্যারান্টি
এই বিয়ানে আশা করতেছি 14 থেকে 15 কেজি দুধ থাকবি, 14 লিটার দুধ গ্যারান্টি।
সারা বাংলাদেশ 14 গ্যারান্টি সহ দাম কত টাকা রাখবেন?
দাম মাত্র 1,35,000। বাংলাদেশের যদি কয় যে ভাই 10 টাকা কম হবে না, কিন্তু একটাই দাম।
আচ্ছা মাশাআল্লাহ, আজকের প্রতিবেদনটা টোটালি অফারের মতো।
বলছি তো ভাই, বছর শেষ, লাভ লাগবে না, সারা বছর ব্যবসা করছি, মনে করেন যে 4টে গরু দর্শক ভাই গেরে কিনা দামে দিয়ে দিলাম।
সেটাই ভাই, আর যে রকিব ভাই যে কেনা দামে দিচ্ছে এটা দর্শক ভাইয়ের দাম চাওয়া দেখলেও বুঝতে পারবে, এর থেকে সাশ্রয় মনে হয় আর সম্ভব না।
আপনি নিজেও ভিডিও করছেন, আপনি নিজেই বলেন যে এক সপ্তাহের মধ্যে এইরকম পর্তায় গরু কেউ দেখাইছে কিনা।
না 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 ভাই, এরকম পর্দায় পাওয়া হয় নাই ভাই। তো ভাই চলেন পরবর্তীটা, 3 নাম্বার সিরিয়াল আর একটা টোটাল বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন। এ তো গাভী তো মোটামুটি ভালোই লম্বা সম্ভব বডি।
জি ভাই,
আচ্ছা মোটামুটি হাইট মাইটও অনেক, কিন্তু ভাই এই হাইট অনেক গাভীগুলা ক্যামেরাতে কিন্তু ভাই বোঝানো যায় না।
জি ভাই,
আচ্ছা এটার জাত কি ধরবো আমরা?
এটা ভাই একটা জার্সি জাতের গরু।
জার্সি জাতের গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
জি ভাই, এই গরুটার বয়স ভাই আপনার 4 দাঁত,
4 দাঁত। আর গাভীর যদি উলান পালান না থাকে ভাই, হাইট বড় হলেও গাভী দেখে মনে হয় যে বয়স মনে হয় বডি মনে হয় ছোট আর কি।
ছোট আর কি।
আচ্ছা তো ভাই সময় কেমন আছে এখনো?
এটা ভাই একটা জার্সি জাতের গরু, বয়স 4 দাঁত, প্রথমে একটা বাচ্চা দিছে, এটা 2 নাম্বার বাচ্চা দিবে।
আচ্ছা জায়গাটাকে তো বেশ বলতেছে, সময় কেমন আছে?
হ্যাঁ, এই প্রচুর জায়গা ভাই, উলানে প্রচুর জায়গা, গরুটা খুব ঠান্ডা। মনে করেন যে এই গরুটা প্রথম বিয়ানে আপনার 14 থেকে 15 কেজি দুধ দোয়াইছে।
আচ্ছা আচ্ছা,
মনে করেন যে এইবার 8.5 মাসের প্রেগনেন্ট, এখনো বাচ্চা দিতে ফুল 1 মাস সময় আছে।
এর জন্য তো কিছুই নাই উলানে।
জি কিছুই না, এখনো ঝুল টুলও আসে নাই, মানে সামান্য একটু আসা শুরু হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মনে করেন যে সেই হিসাবে কোনো দর্শক ভাই যদি এইবার যদি এই গরুটা নেয়, দাম একবারে বাটার রেট, একবারে সীমিত দাম।
জি। আচ্ছা, এটা তো এমনিতেই পর্তাই পাবে, কারণ ভাই এটা হচ্ছে এখনো সময় যেহেতু আছে।
হ্যাঁ ভাই, গরুটার গায়ে মাংস আছে 5 মণ, 25,000 টাকা মন ধরলি গরুর দাম আসে আপনার 1,25,000 টাকা।
জি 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 জি
আজকে মনে করেন যে দুধ হবি বাছুর হবি সব ফ্রি, খালি গরুর দাম নেবো মাত্র 1,30,000,
মাশাআল্লাহ ভাই, একবারে 1,30,000।
মাত্র 1,30,000, 10 টাকাও সম্মানী হবে না।
আচ্ছা
ফিক্সড রেট একদম, পছন্দ হলে নিবেন, না হলে নেওয়ার দরকার নাই।
মাশাআল্লাহ। আর ভাই এগুলা যদি একদম রেডি টাইপের যায় বিক্রি হয় কত টাকা সেল হবে?
এই গরুটা আর একটা কথা কি, দুই বেলা 15 লিটার দুধ গত বিয়ানে দুয়াইছে, এই বিয়ানে হবি 16-17, গ্যারান্টি 15।
আচ্ছা, যদি 15 না মেলে সেক্ষেত্রে কি করবেন আপনি?
গরু রিটার্ন নিয়ে আসবো ফিরতি গাড়ি ভাড়া দিয়ে, অবশ্যই প্রমাণ থাকবে ভাই।
দেখেন ভাই ভিডিওতে কিন্তু প্রমাণ থেকে যায় ভাই। আচ্ছা ইনশাআল্লাহ যারাই কিনবে এই গাভী এরকম কমিটমেন্টে নিতে পারে।
আপনার এই গরুটা যে লিবি ভাই, লিয়ে যা কষাই বাচ্চা দেওয়ার পরে কষাইটা 1,25,000 টাকা গাড়িটা কষাইয়ের কাছে বেচে দিবি, বাছুরটা কাটিয়ে যে কোনো জায়গায় 30-35 বেচবি, তাও লাভ।
মোট কথা এই গাভীর থেকে কোনো লসের জায়গাই নেই।
আল্লাহর রহমতে ও যদি সুস্থ থাকে, ভালো থাকে, ওর জীবনে কোনদিন এক ফোঁটা দুধ নাহলে ওর জীবনে কোনদিন লস হবি না, তাও লাভ হবি।
জি আচ্ছা সেটাই ভাই, একদম পর্তায় মাংসের দামে গাভী। তো ভাই সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
জি ভাই চলেন দেখাই।
4 নাম্বার সিরিয়াল আর একটা মাঝারি বডির গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো প্রপার একদম বিস্কুট কালারের।
জি একদম ভাই অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটারের 100 জাত কাক কয় সেই জাত।
আচ্ছা
মনে করেন যে কপালটা দেখেন, চোখ দেখেন, কান দেখেন, শিং দেখেন,
আচ্ছা, সকল বৈশিষ্ট্য একদম 100-এ 100।
মানে গরুটা হয়েছিল কি ভাই, মনে করেন যে হিটে একটু তাড়াতাড়ি আসছিল, মানে ধরে একটু তাড়াতাড়ি দিছিল, এই জন্য ভাই এইরকম।
আচ্ছা
তাছাড়া এই গরু তো আরো বড় হইতো, আরো বেশি দুধের গরু হইতো।
আচ্ছা, তো ভাই এখন কি অবস্থায় আছে গাভীটা?
এই গরুটা এখন আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী,
বাচ্চাটা মারা যাওয়ার বয়স কেমন হয়েছে?
3 সপ্তাহ হয়েছে ভাই।
3 সপ্তাহের মতো হয়েছে বাচ্চা মারা যাওয়ার বয়স।
জি ভাই, এখন আমি এই গরুটার থেকে দুই বেলা দুধ পাচ্ছি ভাই 10 কেজি।
তো এখন রানিং কেমন দুধ টানতেছেন? 10 কেজি
বাট সাইডটা দেখেন ভাই কত সুন্দর। আর গরুটা খুবই শান্তশিষ্ট ভাই, খুবই শান্তশিষ্ট।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই যারা চেনে,
যে কেউ দহন করবে, কোনো ছাদ মাত কোনো কিচ্ছু লাগবে না, শুধু পানি ছিটাই দিবে, দিয়ে 1-2 মিনিট নাড়াচাড়া করবে, গরু পানাই দিবে, দুধটুক দহন করে নিবে।
আচ্ছা গ্যারান্টি কয় লিটার থাকবে?
দুধ আমার খামারে আইসে কোনো দর্শক ভাই যদি চায় দুই বেলা 10 কেজি দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
আচ্ছা, তো এই অবস্থায় দাম এটার কেমন রাখবেন?
দাম রাখছি মাত্র 85,000, দুধ গ্যারান্টি থাকবে 8 লিটার, 10 কেজি না, 2 কেজি কম, 8 কেজি।
আচ্ছা কেন 8 কেজি চলে আসলেন কেন? প্রথমে না শুরুতে 10 কেজি বললেন।
10 কেজি আছে, 8 কেজি গ্যারান্টি দিয়ে দেবো, যাতে কোনো জায়গায় যা যদি 2 কেজি কম হয় তাও যাতে রিপোর্ট না আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা একদম নিজের জায়গা থেকে 2 কেজি কমাই দিলেন আর কি।
কমাই দিছি ভাই
আচ্ছা, আর ব্যবসা করলে এরকম ভাবেই করা উচিত, অলওয়েজ 1-2 লিটার নিচের দিকে কমাই বললে দেখা গেল যে যে নেয় তার কাছেও ভালো থাকা যায়।
আমি। 10 ধরেন সাপোজ 10 বলছি, আবহাওয়া এটা সেটার কারণে 1 কেজি 2 কেজি কম হয়েছে, তাও যাতে না হয় সেই জন্য 8 কেজি গ্যারান্টি ভাই।
তো ভাই যা বলছেন মোটামুটি অনেক সুন্দর সুন্দর কথা বলছেন ভাই। সব ব্যবসায়ী যদি এই কমিটমেন্টটা ঠিক রাখে তাহলে আর কোনো দুর্নাম থাকবে না।
8 লিটার দুধ গ্যারান্টি পাবে 10, 8 লিটার দুধ গ্যারান্টি, দাম মাত্র ৮৫,০০০, এর উপরে বাঘাবাড়ির জার্সি কেউ দেখাইতে পারবেন।
মোটামুটি গাভী ওই তিনটা একদম চালান দামে দিয়ে দিয়েছেন, আর গাভী দেখাইতে দেখাইতে লাস্ট অব্দি চলে আসছি।
জি ভাই,
এ যাবৎ কিন্তু আমি কোনো কথা বলি নাই, আপনি শুরু থেকে বলতেছেন যে একদম দেওয়ালে পিঠ ঠেকায় দাম।
জি ভাই।
এই গাভীতে ভাই আমি যদি কিছু বলি, মানে আপনি দুধ 2 লিটার কমাই দিলেন, 1 লিটার তো কমবে, যার জন্যই কমাই দিয়েছেন, সেই হিসাবে যদি উপর থেকে 5,000 টাকা কমানো যায়।
আসলে ভাই আমি গরুর যেভাবে দাম বলছি ভাই, মনে করেন যে এই গাভীতে যদি কোনো কিছু দাবি করেন ভাই, আমার খরচের টাকা লজ্জাবি।
আচ্ছা না ভাই, উপর থেকে 2 লিটার দুধ কমাই দিয়েছেন, 1 লিটার তো কমবে, সেই হিসাবে আমি 5,000 কমানোর কথা বলছি।
আমি বলতেছি কি ভাই, এখন আপনি আবদার করছেন করেন না, আমি ধরেন যদি দেই মনে করেন যে আমার খরচের টাকা লজ্জাবি ভাই।
সম্ভব? জি জি, একটা গাভীতে লাভ হবে না ভাই, বাকি তিনটা তো লাভ হবে হালকা কিছু হলেও।
না, ও তিনটে তো ভাই লাভ লেনি।
আচ্ছা, মোটামুটি সবই চালান দাম।
আজকে যে গরু দেখাইছি সব চালান দাম, কিন্তু এই দিয়ে যদি ৮০,০০০-এ দেই, মানে হিসাবে আপনার ৮৫,০০০ দাম বলছি, ৫,০০০ কম চাইছেন, যদি ৮০,০০০-এ দেই আমার খরচার টাকা কিছু কম পড়বে, কিনার থেকে ঘাটতি পড়বে ভাই।
জি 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 জি, খরচার টাকাও ঘাটতি পড়বে। আচ্ছা ভাই, কিছু করার নাই ভাই, মুখ দিয়ে বের হয়ে গেছে। অনেকদিন পরে আসছি, অনেকদিন পরে প্রোগ্রাম দিচ্ছেন, সেই হিসাবে জরিমানার মতোই মনে করেন এটা দিচ্ছেন কিনা তাই বলেন।
আরে ভাই একটা কাস্টমার ভাই এসে দুইজন থাকলেও তো ৫০০ টাকা ১,০০০ টাকা খরচ হয়, আপনি দিয়ে দিলাম ৮০,০০০ একদম, বাংলাদেশের ১০০ টাকাও কম হবে না ভাই।
আচ্ছা সেটাই ভাই, ওই দিক থেকে। আচ্ছা মাশাল্লাহ ভাই, মন থেকে তো। আচ্ছা তো ভাই মাশাল্লাহ, কালেকশন অনেক সুন্দর ছিল ভাই, ইনশাল্লাহ নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা হলো ভাই 01328882440।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
আচ্ছা ভাই, আর আপনার প্রোগ্রাম আমার চ্যানেলে প্রত্যেক সপ্তাহে শনিবারে লাস্ট শিডিউলে প্রোগ্রামগুলো যায়, এই সপ্তাহে একটু ভিন্ন হলো, সামনের শনিবারে কি প্রোগ্রাম আসবে?
হ্যাঁ ইনশাল্লাহ সামনে শনিবারে প্রোগ্রাম আসবে ভাই।
আচ্ছা তো ভাই ইনশাল্লাহ সেই শনিবারে কথা হবে, আজকাল আমরা কথা না বাড়াই, সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।